নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোথায় এসেছি। আজকের হ্যাঁ কোনো গাছের পরিচর্যা তো টুকটাক শুনবো, আর আজকে বুঝতেই পারছেন যে nursery ভিজিটে এসেছি বনবীথি নার্সারি বারুইপুরে, যেখানে অ্যাডেনিয়াম এবং অর্কিডের স্বর্গরাজ্য। তো এখানে ফিলোনক্সিস ফুটে আছে, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে রয়েছে। সমস্ত ক্লোজ ভিউ থেকে দেখাবো, কত রকম প্রজাতির আছে ফিলোনক্সিস সেটা দেখাবো। আর তার পাশে দেখুন পিছনে দূরেতে orchid আছে, ওখানেও নিয়ে যাব। ওখানে ডেন্ড্রোবিয়াম অর্কিডের যে ভ্যারাইটি, টোটালটাই আজকের দেখাবো, একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, মানে nursery visit তো আছে, কারোর সুন্দর সাজানো গোছানো ছাদ বাগান কিংবা প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন, প্রত্যেকটা গাছের পরিচর্যা আমি দিয়ে থাকি। তাই বলবো বন্ধুরা, চলুন শুরু করি ভিডিওটা, একদম ক্লোজ থেকে দেখি ফিলোনক্সিস এবং যে ডেন্ড্রোবিয়াম অর্কিডের বিপুল সম্ভার, কি দাম আছে সবটাই জেনে নেবো, ফোন নাম্বার ঠিকানা সবটাই আজকের জেনে নেবো। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এখানে যে থাকে অর্থাৎ বনবীথি নার্সারিতে যিনি থাকেন সেই খোকন, খোকনের কাছ থেকে জেনে নেব যে এই ফিলোনক্সিসগুলোর কীরকম প্রাইস আছে আর এই ফিলোনক্সিসের কেয়ারটা সংক্ষেপে বলে দেবে। তো সমস্তটা দেখতে থাকুন। তো খোকন নমস্কার। আর এই যে ফিলোনক্সিস এইভাবে ফুটে রয়েছে, এত সুন্দরভাবে যে ফুটে আছে ফিলোনক্সিস, তো বাড়িতে নিয়ে গিয়ে রাখলেও কি এই রকম থাকবে?
অবশ্যই থাকবে, কিন্তু খুব ছাওয়া জায়গা দরকার। প্রত্যেক দিনে গোড়ায় জল দরকার।
আচ্ছা,
এর মধ্যিখানে যে মাটির পাতা, জল না থাকলে ভালো, গোড়াইতে নিয়ে জল দিলে খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা
আর পুরো ছাওয়া দরকার, খুব ছাওয়া, প্রত্যেক দিনে জল দরকার
আচ্ছা, ছাওয়ার আচ্ছা, সূর্যের আলোটা হালকা পাবে এরকম অবস্থায় রাখতে হবে, তাই তো ফিলোনক্সিসগুলোকে?
হালকা। হ্যাঁ, হুম হুম
তো এই ফিলোনক্সিসগুলো দেখতেই পাচ্ছেন, আর এই যে গোড়া, এই গোড়া থেকে এইভাবে উঠে রয়েছে।
হুম
তো এর দাম কীরকম আছে যদি একটু বলে দাও, মানে অনেকগুলো কালার ভ্যারাইটি এবং অনেক প্রজাতির গাছ আছে দেখতে পাচ্ছি, তো এর কালার ভ্যারাইটি অনুযায়ী কি দাম, নাকি না যে কোনো কালার নিলে একই দাম হবে, সেটা যদি একটু দর্শক বন্ধুদের বলে দাও।
যে কোনো কালার একই দাম, ছশো টাকা পিস। যে কোনো কালার, মিনি ভ্যারাইটি, বড়ো ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি ছশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ছশো টাকা পিস এইগুলোর, তাই তো?
হ্যাঁ, হুম বাগানে এসে যে কোনো পছন্দ হবে সে গাছটা দিতে পারবো।
তো তো এই যে গাছের বলছো যে এই এই পজিশানে যদি যেন জল না জমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিচেই জল দিতে হবে।
এই পজিশানে জানে, আচ্ছা, এই নিচেতে জলটা দিতে হবে।
হুম
আর মিডিয়া কি এমনি যে অর্কিডের ওই সবাই বাড়িতে বসান ওই ওই মিডিয়াতে হলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই মিডিয়া, ওই মিডিয়ায় দিলেই হবে।
আচ্ছা আচ্ছা। তো এই এই যে ফুটে আছে এইগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, এগুলো মিনি ভ্যারাইটির যে ফুলগুলো দেখতে পাচ্ছেন স্টিকে, এক একটা স্টিকে কিন্তু প্রচুর ফুল ফুটে আছে।
মিনি ভ্যারাইটিটা। হ্যাঁ,
আর এই যে মানে যারা নিয়ে যাবে তোমরা এইখান থেকেই তুলে দিয়ে দেবে নাকি না অন্য কোথাও আছে?
যে গাছটা পছন্দ করবে দিয়ে দেবো,
মানে এইখানে যে যে গাছ আছে সেই গাছেই দিয়ে দেবে, তাই তো?
যে গাছ পছন্দ করবে আমরা পট করে দিয়ে দেবো, পটিং সাথে সমেত।
ও, পটিং সমেত। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ট্যাগ রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ট্যাগ অনুযায়ী এখানে গাছ রয়েছে। আর প্রত্যেকটা গাছ বন্ধুরা দেখছেন, দেখার মানে বলার কিছু নেই যে কিভাবে ফুল এখানে ফুটে রয়েছে। তো নিজেরাই দেখে নিতে পারবেন যে কতটা ফুল আছে। আমি যতটা পারছি গিয়ে গিয়ে দেখানোর অবশ্যই চেষ্টা করব কালারগুলো, যে বিভিন্ন কালার, বিভিন্ন কালারের ফিলোনপসিস এখানে কিন্তু আছে। আর অবশ্যই এর এই ফিলোনপসিসের কালারগুলো দেখাতে দেখাতে আমি কিন্তু অর্কিডের দিকেও চলে যাব। তো সেই অর্কিডের দিকে যাব। তার আগে দেখে নিন, এটাও হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি, এত সুন্দর কালার। এই রং মানে যদি রোদের মধ্যে থাকে তাহলে কিন্তু এই রংটা থাকবে না, নাকি
রোদে থাকবে না গাছ,
রোদে থাকবে না? ঠিক আছে, তাহলে ওই গ্রিন গ্রিন নেট করে যদি রাখা যায় তাহলে নিশ্চয়ই থাকবে, তাই তো?
পুরো ছাওয়া হবে। হুম, নিশ্চয়ই থাকবে।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে গ্রিন নেট ব্যবহার করতে হবে এই ফিলোনপসিস করতে গেলে। তো প্রচুর ভ্যারাইটি আছে। আর কি এই রকমভাবে টবেতে চলে যায় নাকি গাছগুলো?
হ্যাঁ, এইভাবে পট করে দিয়ে দিই আমি,
আচ্ছা, এইভাবে পটিং করা হয়। দেখুন একটা ধরো একটু এরকমভাবে কয়েক মানে জাস্ট দেখাবে, দর্শক বন্ধুদের সুবিধা হবে বুঝতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এই রকমভাবে কিন্তু এই ফিলোনপসিসগুলো যায়, মানে পটিং হয়ে এইভাবে চলে যায়।
পটিং হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন পটিং করা আছে একদম।
হুম
তো এই পটিং করে কিন্তু ফিলোনপসিসগুলো চলে যাবে। যেটা চুজ করবেন আপনারা, যে গাছটা চয়েস করবেন সেই গাছটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ঠিক এইভাবে এই রকমভাবে পটেতে।
হুম
তো অবশ্যই বা এনারা অনলাইন করেন এবং অনলাইনেও এই গাছ যায়, তাই তো? আচ্ছা, অনলাইনেও এই গাছ যায়। আর তার পাশাপাশি কিন্তু আপনারা nursery visit করতে পারেন এবং nursery visit করেও এখান থেকে পছন্দ অনুযায়ী গাছ কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো চলুন এবার দেখে নিই যে ডেন্ড্রোবিয়াম, অর্কিডের যে ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি আছে সেই দিকটা একটু দেখে আসি। আর তার আগে দেখে নিন এই ভ্যারাইটিটা তো দুর্দান্ত লাগছে, ফিলোনপসিসের যে কালারটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যথেষ্ট সুন্দর। তো এরকম প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল সহ এই orchid আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওদিকেও আছে
তো ওই সাইডেও ফিলোনপসিস আছে, মানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন যেটা, ওই সাইডেও আছে, সামনে থেকে দেখাবো এক মানে। আচ্ছা খোকন, এখানে তোমাদের কত রকমের মানে ভ্যারাইটি আছে ফিলোনপসিসের?
ফিলোনপসিসে অনেক ভ্যারাইটি আছে, একশোর উপর।
আচ্ছা, একশোর ওপর কালেকশান পেয়ে যাবে, তাই তো দর্শক বন্ধুরা?
হুম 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 হুম
কালার ভ্যারাইটি একশোর উপরে রয়েছে, তাহলে বুঝতেই পারছেন যে সেই রকম একশোর উপরে কিন্তু আপনারা এই ফিলোনপসিস এখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এই যে orchid ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি, এটা তাই তো ডেন্ড্রোবিয়াম।
সত্তর।
তো ডেন্ড্রোবিয়ামেরও দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণে, আর ফুলটার মানে সাইজটা দেখুন খালি আপনারা অর্কিডের এই ফুলটার। তো এই ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি তো জানেনই যে তুলনায় ফিলোনপসিসের থেকে অনেকটাই কম কেয়ার লাগে, তাই তো?
তুলনায় অনেকটাই কম কেয়ার লাগে। তো এখানে প্রচুর কালার ভ্যারাইটি ফুল আসছে এবং সেই ফুল ফুটেও রয়েছে বেশ কিছু গাছে। তো দেখবো এখানেও রয়েছে, এদিকে রয়েছে দেখুন ইয়েলো কালারের রয়েছে, আর তার পাশাপাশি আর একটাও রয়েছে ওইদিকে ইয়েলো শেডের উপরে আছে একটা, ওটা যাচ্ছি দেখাচ্ছি, অবশ্যই দেখাবো আপনাদেরকে কালারগুলো সবকটাই ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর দেখুন এইরকম নারকেল ছোবড়ার মধ্যে পটিং আছে এখানে। তো গাছগুলো শিকড়ও দেখতে পাচ্ছেন যে বেরিয়ে এসছে, আর এক একটা স্টিক হয়েছে দেখুন। দেখুন স্টিকগুলো কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে এনারা কীরকমভাবে কেয়ার করেন। আর অবশ্যই প্রাইমারি কেয়ার এনারা বলে দেবেন, তাই তো? তোমরা যদি আসে কোনো দর্শক বন্ধুরা, তাহলে প্রাথমিক যে পরিচর্যা কি করতে হবে নিয়ে গিয়ে বলে দেবে, তাই তো?
বলে দেবো, বলে দেবো, সব বলে দেবো।
আর এই গাছগুলো কি পটিং সহ যাবে নাকি না এরকম ছোবড়া সমেত চলে যাবে?
এই ছোবড়া সমেত গিয়ে বাড়িতে এনে রাখলে কোনো অসুবিধা নেই, দু তিন বছর থাকবে, শুধু জল দিতে হবে, প্রত্যেক দিনেই জল, প্রত্যেক দিন জলটা দিতে হবে।
হ্যাঁ, প্রতিদিন জলটা দিতে হবে, তাই তো? জলটা কি স্প্রে করে দেবে, পাতায় দেবে না গাছের গোড়ায় দিতে হবে, তাই তো?
গাছের গোড়ায় দিলে হবে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন। আর এই একটা দেখুন ইয়েলো কালারের যে ভ্যারাইটিটা, অসাধারণ এর কালার, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এর কালারটা রয়েছে। তাহলে বন্ধুরা এরকম, আচ্ছা ডেন্ড্রোবিয়াম orchid তোমাদের কতগুলো আছে কখন, মানে এখানে মোটামুটি কটা ভ্যারাইটি পাবে ডেন্ড্রোবিয়াম?
একশো কালার, হুম, একশোর ওপর।
একশো, একশোটা কালার ভ্যারাইটি আছে এবং একশোর উপরে আছে। তো সেই জন্য বুঝতেই পারছেন বন্ধুরা, এখানে আসতে পারলে তো খুবই ভালো হয়, যে যাতে আপনারা এসে নিলে অনেকগুলোই কিন্তু দেখতে পাবেন এবং গাছটিও সঠিকভাবে নিয়ে যেতে পারবেন। দেখুন এটা একটু হালকা ইয়েলো কালারের, ওটা যেমন ডার্ক ইয়েলো ছিল, এটা একটু লাইট ইয়েলো হালকা, এবং তার মাঝে কিন্তু এই পার্পল কালারের যেটা আছে দেখতে পাচ্ছেন। আর এটাও আর একটা অন্যরকম কালার, দেখুন বিভিন্ন কালার, মানে সুন্দর সুন্দর কালার বৈশিষ্ট্যে ভরা রয়েছে এখানে orchid. আর এদিকটায় দেখুন একবার নিয়ে যাই, এটা একটু ডার্ক পার্পেল টাইপের, যেহেতু এই শেডের মধ্যে রয়েছে, জানি না ক্যামেরায় কতটা ধরা দিচ্ছে, কিন্তু এটা অনেকটাই ডার্ক কালার। তো এটাও আর একটা রয়েছে, এর আবার সাদা দি সাদা বর্ডার রয়েছে, তাই তো, চারিদিক দিয়ে সুন্দর সুন্দর orchid এখানে দেখতে পাচ্ছেন। আরও বেশ কিছু ভ্যারাইটি এখানে কুঁড়ি আকারে রয়েছে যেগুলো ফুটছে। এখানে একটা হোয়াইট কালারের রয়েছে, এটাও দেখুন যথেষ্ট সুন্দর কালেকশান, সংগ্রহ যেটাই বলি না কেন, আমি তো নিয়ে যাই এখান থেকে আর নিয়ে যাব অবশ্যই, কারণ এইসব গাছপালা দেখলে আর নিজেকে আটকে রাখা যায় না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কীরকম পরিমাণে ফুল এর মধ্যেই ফুটে রয়েছে। আর এখানে দেখুন যে ছোট ছোট গাছও কিন্তু রয়েছে যেগুলো ছোট আকারে হচ্ছে, আগামী দিনে কিন্তু এরাও ফুল দেবে। এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা মানে দুর্দান্ত, এই এই রঙটাও কিন্তু একটা অসাধারণ কালার, এটারও দেখলাম। তো এরকম প্রচুর কালার ভ্যারাইটি এখানে রয়েছে, দেখুন এটাও সুন্দর বেশ, কালারটা অসাধারণ কালার এগুলো। তো এই সমস্ত কালার কিন্তু এখানে সহজেই আপনারা পেয়ে যাবেন। এটা একটা ইয়েলোর উপরে ডার্ক ইয়েলো টাইপের। তো এরকম অজস্র কালার ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে।
দেখুন এটা ইয়েলোর উপরে একটু গ্রিনই ভাব আছে, গ্রিন শেড টাইপের রয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো যেটা বলার একটাই যে ফোন করবেন, ফোন নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনের উপরে, দেখে নিতে পারেন। এখান থেকে অবশ্যই আপনারা ঠিকানাও জেনে নিতে পারেন ফোন করে, আর এনা মানে খোকনের কাছে জেনেও নেবো, ভিডিওর মধ্যে বলেও দেবে খোকন যে কিভাবে আসতে হবে আর কিভাবে সহজেই আপনারা এখানে এসে পৌঁছে গিয়ে গাছগুলো নিয়ে নিতে পারবেন এই অর্কিডের বিপুল সম্ভার থেকে। এটা দেখুন একদম হোয়াইট ডেন্ড্রোবিয়ামের যে হোয়াইট একদম একদম সাদা রঙের রয়েছে, আর প্রচুর কুঁড়ি, একদম প্রথমের দিকে চলে এসেছি বলে ভিডিও করতে, তাই অনেক কিন্তু কুঁড়ি সহ গাছ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন যদি এই মুহূর্তে আসেন, এখানে ভিজিট করেন, তাহলে কিন্তু এরকম কুঁড়ি সমেত গাছ, ফুল সহ গাছ, এইগুলো সমস্তটা কিন্তু দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। তো অনলাইন তো যারা দূর থেকে এখানে আসা সম্ভব নয় তারা অবশ্যই অনলাইনে নেবেন, কিছু বলার নেই। কিন্তু আমি বলবো যে এখানে একবার এসে ঘুরে যান, ঘুরে গেলে জিনিসটা বুঝতে পারবেন যে কীরকমভাবে কী কী কোয়ালিটি রয়েছে। এখানে শুধু মানে orchid বলে নয়, এখানে কিন্তু অ্যাডেনিয়ামেরও নতুন নতুন স্টক আছে। পরের পার্টে আমি ভিডিওটা আনবো, অ্যাডেনিয়ামের ভিডিওটা, এবং সেটা দেবো, তো সেই মতো দেখে নিতে পারবেন আপনারাও। তো এখানে দেখুন এটা হচ্ছে একটা মিনি ভ্যারাইটি, এটাও ডেন্ড্রোবিয়াম, তাই তো?
হ্যাঁ,
ডেন্ড্রোবিয়ামে অর্কিডেরই একটা মিনি ভ্যারাইটি এখানে দেখুন রয়েছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল এটার থেকে পাওয়া যায়। তো এরকম কিন্তু অজস্র অজস্র রকমের রয়েছে, এখানে আসলে আপনারা কিন্তু জিনিসটা সহজেই বুঝতে পেরে যাবেন। আর এইদিকেও দেখুন, এদিকেও ফিলোনক্সিস রয়েছে, ফিলোনক্সিস ফুটে আছে এখানে। তো ফিলোনক্সিসের কিন্তু অনেক কালার, অনেক কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। যেমন রয়েছে এই মিনিয়েচার ভ্যারাইটিগুলো, তেমন কিন্তু এখানে রয়েছে একটু বড় সাইজের যে ফিলোনক্সিস, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গাছের সাইজ মোটামুটি দেখতেই পাচ্ছেন যে এই হচ্ছে গাছের সাইজ, এনারা কিন্তু পটিং করে দিয়ে দেবেন। আর গাছগুলো কিন্তু যথেষ্ট হেলদি গাছ এখানে রয়েছে, সেই জন্যই বলছি যদি এখানে আসতে পারেন তাহলে কিন্তু চয়েস করে আপনাদের মনের মতন করে গাছ, ফুল সহ গাছ কি কুড়ি সহ গাছ, কোনটা কিভাবে নেবেন সেটা কিন্তু আপনারা নিজেরাই চয়েস করে ফেলতে পারবেন। আর অবশ্যই এবারে যাব খোকনের কাছে, তো খোকনের কাছ থেকে জেনে নেব যে কিভাবে আসতে হবে এবং কিভাবে মানে ফোন নাম্বার সবটাই কিন্তু আমি জেনে নিচ্ছি। আর তো চলুন খোকনের সাথে আর একটু কথা বলে নিই। তো খোকনের কাছ থেকে জেনে নেব যে এখানে কিভাবে আসবে, সবার প্রথমে একটু জেনে নিই যে এটা কোথায় নার্সারিটা এবং কিভাবে আসবে।
বারুইপুর সীতাকুণ্ডু আটঘরা।
আচ্ছা,
সীতাকুণ্ডু বারুইপুর থেকে অটোয় উঠলে সীতাকুণ্ডু অটো, অটো আগের আগের রেটে তোমার আটঘরা বাজারে লাভ লাভতে হবে।
হুম, আচ্ছা
লাভলে ওখানে এসে ফোন করলে আমি নিয়ে চলে আসবো।
আচ্ছা, শিয়ালদা থেকে ট্রেনে করে বারুইপুর স্টেশনে নামবে।
শিয়ালদা থেকে ট্রেনে বারুইপুর, বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে সীতাকুণ্ড অটো স্ট্যান্ড, সীতাকুণ্ড অটো উঠে আটঘরা লাভবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে কিভাবে আসতে হবে।
হ্যাঁ,
আর আটঘরা বাজারে নেবে ফোন করবেন, যে নাম্বারটা বলে দিচ্ছে খোকন এখন, তো নাম্বারটা একটু বলে দাও।
nine four double three zero one two one six seven.
এটা হচ্ছে বনবিধি কোম্পানির মালিকের নাম্বার।
আচ্ছা, আর উপরে খোকনের নাম্বারও দিয়ে দিচ্ছি, তো স্ক্রিনের উপরেই দুটো নাম্বারই থাকছে, তো আপনারা হচ্ছে ফোন করে নেবেন। ফোন করে নিয়ে এই নার্সারিতে কিন্তু অবশ্যই চলে আসবেন, তাহলে দেখতে পাবেন যে কিভাবে রয়েছে এখানে ফুটে, সেটা ডেন্ড্রোবিয়াম orchid হোক কিংবা এই ফিলোনপসিস হোক, যেটাই হোক না কেন আপনারা এসে যদি নেন জিনিসটা কিন্তু আরও ভালো পাবেন। আর অবশ্যই অনলাইনও করা হয়, তো অনলাইনেও তোমাদের করা হয়, ব্যবস্থা করা হয়।
ব্যবস্থা আছে, অনলাইনেও ব্যবস্থা আছে।
আচ্ছা, অনলাইনের ব্যবস্থাও আছে, ওই ফোন করে বললে ক্যাটালগ বা ছবি পাঠিয়ে দাও।
ফোন করলে বলে ছবি পাঠিয়ে দেবো, ক্যাটালগ পাঠিয়ে দেবো সব।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ বা ছবি পাঠিয়ে দেবে, সেখান থেকে তোমাদের ফোন নাম্বারকে ফোন করে।
ফোন নাম্বার দিলে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে হলো, মানে আসতে হলো কিভাবে, বা ফোন নাম্বারটাও বলে দিল খোকন, তাহলে ফোনও করে নিতে পারবেন। তো যেটা বলার বন্ধুরা, মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে করতেই হবে বাগান। আর তো দেখলেন orchid নিয়ে অনেকেই বলেন, অনেকেই বলেন যে ভাই বা দাদা একটু orchid garden বা অর্কিডের nursery কোথায় পাবো আছে, এরকম যদি ঠিকানা একটা দিয়ে দাও। তো বারুইপুরেই আছে, চলে আসুন। ব্যাপক পরিমাণে আর প্রচুর সিডলিংও হচ্ছে, আর সেই সিডলিংগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন এখান থেকে, এই ফুল সহ গাছ। তো ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটিটার মানে কীরকম দাম আছে ওইটা তো জিজ্ঞেস করা হলো না, যে ডেন্ড্রো যে কোনো ভ্যারাইটি।
টাকা পিস, যে কোনো কালারের
আচ্ছা, ডেন্ড্রোবিয়াম যে কোনো আড়াইশো, আর
আড়াইশো টাকার ফিলোনপসিস যে কোনো কালারের গাছ ছশো টাকা পিস।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে দামটাও কিন্তু খোকন বলে দিল। আর কিছুদিনের মধ্যেই এই যে সবুজ, এই সবুজের মাঝে কিন্তু ফুটে থাকবে বিভিন্ন রং বেরঙের orchid. তো চলুন বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই Palash Biswas Videos, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আর হ্যাঁ, অবশ্যই এরপরে সেকেন্ড পার্টে বনবীথির যে অ্যাডেনিয়ামের কালেকশন সেগুলো নিয়ে এবারে আসছি। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাগান করুন। নমস্কার বন্ধুরা।